এটি মন্ত্রণালয়ে সার্কুলারের আগে বিশেষ কোনো বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ দেওয়া হবে। এখন এই বিষয়টি স্যার একটু ব্রিফ করবে সংক্ষিপ্তভাবে।
এই আচ্ছা, আমি আসলে ব্রিফ করবো না। আমি এই যে তোমাদের যে এই যে এই একেবারে আনন্দ, এই যে কি বলা যায় অমলিন আনন্দ, এই যে আত্মহারা হয়ে গেছে, এটা দেখে আমারই হচ্ছে আসলে মানে কান্না আসতেছে, ঠিক আছে? তো যাই হোক, এটা তোমাদের সাফল্য। যদি সবাই চাকরি পেয়ে যাও, এটা তোমাদের চাইতে আমি বেশি খুশি হবো, ঠিক আছে? ঠিক আছে, এই যে যেটা বললো ওইটাই, সবাই চলে যান, সবাই চলে যান, ঠিক আছে? এই ভাই, আমাদের বিবৃতি ওয়েট করেন, আমাদের
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে এনটিআরসির যে সকল শিক্ষকরা রয়েছেন তাদের যেই দাবি সে বিষয়ে কিন্তু তারা আসলে উল্লাস করছেন। একটু যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
অবশেষে আমরা সফল।
আসলে কেমন লাগছে আপনাদের এই দাবিটা?
অবশেষে আসলে আমরা সফল হয়েছি। দীর্ঘ সংগ্রাম করার পরে আমাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং আমাদের যে দাবি ছিল 31 ডিসেম্বর 2025 পর্যন্ত যতগুলো শূন্য পদ আছে এই শূন্য পদগুলোকে অ্যাড করে আমাদেরকে নিয়োগ দিবে, এবং তারা আজকে এটা মেনে নিয়েছে এবং আমাদের 31 ডিসেম্বর 2025 পর্যন্ত শূন্য পদে 16,213 জনকে নিয়োগ দেওয়ার পরে তারা 19তম সার্কুলার মানে প্রকাশ করবে। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত আর কি। তো ধন্যবাদ সবাইকে।
আমরা একটু কথা বলবো আসলে আপা কেমন লাগছে আপনাদের দাবি দেওয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম
সর্বপ্রথম আল্লাহর কাছে কৃতজ্ঞতা।
সর্বপ্রথম সৃষ্টিকর্তার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আমাদেরকে ডিসি মাসুদ স্যারের সামনে চেয়ারম্যান স্যাররা বলেছেন পর্যন্ত শূন্যপদ যুক্ত করে 16,212 জনকে 19তম নিবন্ধনের আগে সুপারিশের আওতায় আনা হবে। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর কিছু বলার নেই।
আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি যে স্যার ডিসি মাসুদ স্যার আমাদের ফেরেশতা রূপে উনি এসেছেন, আমাদের 16,000-এর ভাগ্য নির্ধারণ করেছেন উনি।
ওনাকে ধন্যবাদ, স্যালুট ওনাকে।
আমরা প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই, তারপর ডিসি মাসুদ স্যারকে কৃতজ্ঞতা। আমাদের 16,000-এর পরিবারের জন্য পক্ষ থেকে আজীবন ওনার জন্য দোয়া থাকবে।
স্যার, আমাদের সচিব স্যার এটাও বললেন যে তিনি আমাদের জন্য অনেক চেষ্টা করতেছেন, আমাদের এখানে একটা প্রতিষ্ঠানের বাধা আছে। ইনশাআল্লাহ উনি বললেন যে এইবারে যে নিয়োগটা দেবে প্রতিষ্ঠানের বাধা উঠিয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের শূন্যপদ নিয়ে আমরা যারা বঞ্চিত আছি, সুপারিশ বঞ্চিত, তাদের নিয়োগ দেওয়া হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এনটিআরসি ভবনের সামনে যে উচ্ছ্বাস, যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, যেটি আসলে চোখে পড়ার।
আরে বাবা, মিডিয়া ভাই বোনদের প্রতি আমার উদ্যত আহ্বান থাকবে, আপনারা এই সত্য নিউজটা ডিসি স্যার যেভাবে বললেন ঠিক এইভাবে প্রচার করবেন। আপনাদের অনলাইন মিডিয়া এবং টিভি চ্যানেল বলেন, দৈনিক পত্রিকা বলেন, আপনারা ছাপিয়ে দিবেন যে ডিসি স্যারের মাধ্যমে এনটিআরসি চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম স্যার তার বার্তার মাধ্যমে বলেছেন যে উনি 19তম সার্কুলারের আগেই আমাদের 31 ডিসেম্বর 2016 সালের শূন্যপদ সংগ্রহ করে প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে, ঠিক আছে, উনি 16,213 জন প্রার্থীকে নিয়োগের আওতায় নিয়ে আসবেন। আপনারা স্পষ্টভাবে এই এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম স্যারের বক্তব্যটা তুলে নিয়ে আসবেন। উনি কিন্তু বারবার বলছেন।
দর্শক দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে এই মুহূর্তে।
আমার কিছু ভালো লাগতেছে না বাবা, আমার আনন্দ আমি এই কথা বুঝাতে পারছি না ভাই। আমাদের আমিনুল স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি, যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভাই।
ভিতরে কি কথা হয়েছে? ভিতরে কি কথা হয়েছে?
ভিতরে কথা হয়েছে, আমাদের 16,213 জনকে ওনারা নিয়োগ দিবে এই কথা আশ্বাস দিচ্ছে, এবং 19তম সার্কুলার প্রকাশের আগেই ভাই।
19তম সার্কুলার আগে আমাদেরকে বলা হয়েছে,
একজন একজন বলেন। সামনে আসেন, সামনে আসেন।
অর্থাৎ 31 ডিসেম্বর আগে 19তম সার্কুলার দেওয়ার কথা আছে। 19তম সার্কুলার দেওয়ার আগে আমাদের নিয়োগটা কমপ্লিট করবে, দেন 19তম সার্কুলার দিবে। 16,200 সবাইকে নিয়োগ দিবে।
এখন আপনারা পরবর্তীতে কি করবেন?
আমরা এটা জমা দিব, দেন এনটিআরসি আমাদেরকে থেকে নিয়োগ দেওয়া হবে।
অনুমোদন সাপেক্ষে 31 ডিসেম্বরের আগে, অর্থাৎ 19তম সার্কুলার প্রকাশের আগে আমাদের 18তম 16,213 জনকে নিয়োগ নিশ্চিত করবে 100%।
অর্থাৎ নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে, এখন প্রশাসনিক কিছু কাজ বাকি আছে। আমরা আশা করি এটা দ্রুততম সময়ের মধ্যে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই সাফল্য হয়ে বাসায় যাব। ধন্যবাদ সকলকে।
আপনাদের মিডিয়ার ভাইদের অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা পাশে ছিলেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
সাথে শাহবাগের পুলিশ এবং এখানে পুলিশ আমাদের যেভাবে সার্বিক সহযোগিতা করেছে, আমরা সবার প্রতি কৃতজ্ঞ। সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমাদের মিডিয়া ভাইদের প্রতি। ধন্যবাদ সবাইকে।
আমি আপনাদের দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে।
ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি সন্ধ্যার পরপরই ডিসি মাসুদ আলম এখানে।
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে ডিসি মাসুদ আলম এবং এনটিআরসির যে চেয়ারম্যান রয়েছেন তার সাথে কিন্তু একটি প্রতিনিধি দল বৈঠক করে তাদের যেই 16,213 জন যেই শিক্ষক রয়েছেন তাদেরকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এবং এই খবরটি ঠিক প্রচারের পরপরই কিন্তু আসলে অনেকটা আবেগঘন হয়েছেন যারা এই মুহূর্তে এখানে ছিলেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম তাদের দীর্ঘদিনের যে আন্দোলন, দীর্ঘদিনের যে সংগ্রাম, সেটি কিন্তু আসলে এখন সফলতার মুখ দেখেছে। আমরা দেখেছি ডিসি মাসুদের নামে কিন্তু আসলে অনেকে স্লোগান দিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে।
আমরা মাসুদ স্যারের সাহায্যে ভিতরে ঢুকেছিলাম। আমাদের চেয়ারম্যান স্যার আশ্বস্ত করেছেন 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ সংগ্রহ করে আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের নিয়োগের আওতায় নিয়ে আসবেন। সেটা 19তম সার্কুলারের আগেই।
2025 সালে 26 সাল কোনটা?
2025 31 ডিসেম্বর 2025। চেয়ারম্যান স্যার আমাদের নিজে বলেছেন 31 ডিসেম্বর 2025। মাসুদ স্যার 31।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দর্শক। দর্শক দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সকল পুলিশ সদস্যদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছেন এই মুহূর্তে বিক্ষোভকারীরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম
সেই কারণে কিন্তু খুশি হয়ে এক আনন্দমুখর পরিবেশ এনটিআরসির সামনে, এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এই মুহূর্তে
দর্শক, যারা যারা পুলিশ সদস্য রয়েছেন তাদের সাথে আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে।
দর্শক দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে পুলিশদের সাথে কিন্তু তারা, এই মুহূর্তে দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আনন্দ, সেই আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম দর্শক, পুলিশের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে এই যে আন্দোলনকারী বিক্ষোভকারীরা যারা ছিলেন তারা কিন্তু শেষ মুহূর্তটি ভাগাভাগি করে নিচ্ছেন।
আপনাদেরকে যারা এখন বিক্ষোভ করেছে তারা এখন আপনাদেরকে মাথায় নিয়ে এরকম আনন্দ উল্লাস করছে, বিষয়টি একটু বলবেন কেমন লাগছে?
না, আসলে ভালো লাগছে যে তারা চাকরি পাবে এমন একটা আশ্বাস তারা পেয়েছে। তা আমি চাই আসলে বেকারত্ব এমন একটা যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে তারা মুক্তি পাবে, আমরা সেই দোয়া করি। সকাল থেকে তাদের সঙ্গে ছিলাম, বলা যায় যে আমরা পরস্পরে অত্যন্ত ধৈর্য সহকারে আমরা এই একটা ফলপ্রসূ আলোচনার জন্য অপেক্ষা করতেছিলাম।
আর একটু নিচে।
তো মাননীয় চেয়ারম্যান স্যারের অসংখ্য ধন্যবাদ এবং ইরাদুল স্যার আছে যারা এটা নিয়ে অনেক মানে কাজ করে তারপর একটা সুন্দরভাবে রেজাল্ট দিছে, তার প্রেক্ষিতে তারা হয়তো ভালো একটা নিয়োগ পাবে, এর মানে শেষ পর্যন্ত সুষ্ঠু সমাধান দিছে, খুবই ভালো লাগছে সব মিলে।
আপনার কাছে সর্বশেষ একটি প্রশ্ন জানতে চাই, যারা বিক্ষোভ করছে এই জনতা, তাদের সাথে পুলিশের এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটাই আসলে জনগণ আশা করে কিনা, সেক্ষেত্রে আপনার মতামত বলবেন।
না, আমরা সবসময় আন্দোলনকারীর পক্ষে থাকি যে তাদের দাবিটা যাতে যৌক্তিক হলে তাদের দাবি যাতে পূরণ হয়, আমরা কিন্তু সবসময় তাদের পক্ষে থাকি। এই জন্য তারা তাদের দাবি পূরণ হলে অবশ্যই তাদের সাথে একটা মিল বন্ধন তৈরি হয় এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের যে অথরিটি থাকে, অথরিটির সাথে আমরা যে একটা যোগসূত্র তৈরি করে সমাধানের চেষ্টা করি, এই জন্য তারা আমাদের প্রতি আমাদের খুশি থাকে। এটা হচ্ছে মূল কারণ।
দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন যে কর্মকর্তারা রয়েছেন, ডিসি মাসুদ সহ সকলকে কিন্তু এই মুহূর্তে যে বিক্ষোভকারীরা ছিলেন তারা কিন্তু জড়িয়ে ধরছেন। আসলে বিরল একটি ঘটনা এই সাক্ষী হয়েছে এই মুহূর্তে। যুক্ত রয়েছে সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য।